ফিজিও করে আসার পথে এই যে সেলোফেন পেপার, তারপরে আরও যেসব জিনিস তত্ত্বে লাগে সেই সব জিনিসগুলো নিয়ে যাচ্ছি। আর বেশি একটা বাকি নেই, কয়েক অল্প কয়েকটাই বাকি আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন দেখো আজকে রান্না এরকম সময় তোমরা খুব একটা আমায় করতে দেখো না, কারণ আমি মোটামুটি রান্না করেই রাখি। সকালের দিকেই আমি যা রান্না করবো করে রাখি। তো আজকে এইরকম সন্ধ্যেবেলা রান্না করার কারণটা কি? কারণটা হচ্ছে আজকে সকালবেলা গেছিলাম দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের পুজো দিতে, আর সেখান থেকে আমার জায়ের বাড়িতে গেছিলাম। সেখান সেখানে আর কি ব্রেকফাস্টটা করেছিলাম, হেভি ব্রেকফাস্ট, তিনটে পরোটা, সিমুইয়ের পায়েস, মিষ্টি, আলুর দম এসব খেয়েছি। খেয়ে টেয়ে তারপরে পেটটা ভর্তি ছিল, আর খাইনি দুপুরবেলা। তো এখন ফিজিও করে এসেছি, এসে রান্না করতে বসেছি, কেননা এখন খুব খিদে পেয়ে গেছে। আমার কর্তাও বলছিল খিদে পেয়েছে, তাই বললাম যে এখন রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই। আর নটুকে আজকে ডগ ফুডস খাইয়ে দিয়েছি, যার জন্য রান্নাটা আর কি করবার প্রয়োজন হয়নি সকালবেলা। আর ওকে ব্রেকফাস্টে রুটি খাইয়ে গেছিলাম, তো একটার মধ্যে আমরা চলে এসেছিলাম। তারপরে আর খাইনি দেখে নটুকে বললাম যে আজকে একটু ডগ ফুডস খাইয়ে দিই। আর এখন ভাত করবো, ভাত আমরা তিনজনই ভাত খাবো। আর এখন করবো হচ্ছে এই যে কাতলা মাছ, একবারে কালকে সকালে সকাল পর্যন্ত যাতে হয়ে যায়। এই এখন রান্না করছি মানেই হচ্ছে সকাল পর্যন্ত হয়ে যায়। আর কালকে অন্য একটা প্ল্যান আছে, জানি না হবে কি না। শরীরটা তো খুব একটা ভালো নেই, শরীরটা যদি ভালো থাকে তাহলে এক জায়গায় যাওয়ার মানে কথা হয়েছে। আর এখন এই মাছ করবো হচ্ছে আলু পটল এই দিয়ে, মাছের একটু ঝোল ঝোল মতোই করবো। একবার ভাজি পটল দু পিস আছে সেটা দেবো, আবার ভাজি আলু পেঁয়াজ দিয়ে তারপর করবো। কোনটা করবো দেখি, যেটা মনে হয়। খুব একটা মশলাপাতি কিছু দেবো না, জাস্ট মাছের ঝোল ভাত এই করবো। এমনি কচু শাক টাক অনেক কিছুই আছে ফ্রিজে, কিন্তু রাত্রেবেলা এই কচু শাক টাক খাবো না, এখন শুধু এই মাছের ঝোল ভাত। আর ঘরের এই পাশে যত জিনিসপত্র আছে সব কিছু এই আলমারির ওপরে যেগুলো ধরো কাঠের শোকেস টোকেস যেগুলো আছে সেগুলো সব তুলে দেওয়া হয়েছে। সব মানে এই জায়গাটা একদম অগোছালো, এমনকি টেবিলটাও। আর আজকে সকাল থেকে তো কোনো কাজ করতে পারিনি, এসে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আজকে দু ঘন্টা লাইন দিয়ে তারপরে আজকে পুজো দিয়েছি, এরকম কোনোদিনও হয় না। তো এসে খুব শরীরটা খারাপ লাগছিল, মানে অতিরিক্ত রোদ, লেগে গেছে। আর বাড়িতে এসে মনে হচ্ছিল না আর কিছু করি, এত মাথা টাথা যন্ত্রণা হচ্ছে। এত দু ঘন্টা পাক্কা রোদে দাঁড়িয়েছিলাম, পৌনে নটা সোয়া নটা থেকে এগারোটা কুড়িতে ঠাকুর পুজো দিয়ে বেরিয়েছি। আর মন্দিরের সামনে দুজন দেখলাম অজ্ঞান হয়ে পড়ে গেল। আমারও মনে হচ্ছিলো ওরকম অজ্ঞান হয়ে যাবো অজ্ঞান হয়ে যাবো, তা ভাগ্যিস হইনি। আর আমার কর্তা বাইরে ছিল, আমি যদি পড়েও যেতাম না মোবাইল ছিল না কিছু ছিল, মানে বলতেও পারতাম না। আর খুব মনে হচ্ছিলো রোদে যখন দাঁড়িয়েছিলাম তখন মনে হচ্ছিলো এই বুঝি অজ্ঞান হয়ে যাবো, এই বুঝি অজ্ঞান হয়ে, আমার চোখের সামনে দুজন অজ্ঞান হয়ে গেল। তা খানিকক্ষণ পরে তখন মনে হয় যখন ছায় একটু ছাওয়ার মধ্যে গেলাম, মনে হয় কি শান্তি কি শান্তি, ততোধিক পায়ে যন্ত্রণা। হ্যাঁ, আর এমন মানুষ এত বলবো, আমার তো পায়ে ব্যথা, আমি ছুটতে পারছি না। সেই বালি ব্রিজ থেকে লাইন পড়েছে, ঘুরিয়ে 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 সেই যেখানে ডালা, আমরা তো বাইকে গেছি, ডালা যেখানে ওই যে কাউন্টারগুলো আছে সেখান থেকে ডালা নিয়েছি, সেখান থেকে লাইন দিয়ে গেছি বালি ব্রিজ, বালি ব্রিজ থেকে আবার লাইন দিয়ে এসে ভেতরে দিয়ে ঢুকে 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 তারপরে মন্দিরে, তারপর মন্দিরে ওখানটা ঢোকার পরও তিনটে চারটে লাইন, তাও ওই সামনে থেকে দর্শন করলে আরও মোটামুটি এক ঘন্টা লাগতো। আমি সাইড থেকেই লাস্টে দর্শন করলাম। আমি দেখলাম যে আমি মাথা ঘুরে পড়ে যেতে পারি, আমার শরীরটা খুব খারাপ লাগছিল, আমি সাইড থেকেই দর্শন করি আর মাকে এখান থেকেই জানাই, এই ভেবে আমি সাইড থেকেই দর্শন করলাম। করে টোরে তারপরে আমার আমার কাছে পয়সাও ছিল না, আমি যে ঠাকুরকে মানে একটা দক্ষিণা দেবো সেটা দিতে পারছি, মনে মনে ভাবছি কী করে দেবো। আর আমার কর্তা বাইরে, তারপরে দেখি রাস মানে ঠিক ওই গেটের সামনেই দাঁড়িয়েছিল। ও বললো আমি ঢুকতে পারিনি আর আমাকে খুঁজেও পাইনি। বলছে আর আমার জায়ের বাড়িতে গেছি, ছেলে ফোন, সে আর মায়ের ফোন, সবাই জানে আমি হারিয়ে গেছি। যে আমি হারিয়ে গেলেও একদম হারিয়ে যাব না, পয়সা নেই তো কী হয়েছে, চটি নেই কিছু নেই, আমার জায়ের বাড়ি আছে কাছে, মানে আমার ভাসুরের বাড়ি। আমি সোজা টুকটুক টুকটুক করে খালি পায়েই চলে যেতাম আমার জা ভাসুরের বাড়িতে। সেখানে গেলে আমার আর কোনো চিন্তা আর কিচ্ছু নেই, আমি ঠিক ব্যবস্থা করতোই করতো। তাই আমি মানে একদম ভয় পাইনি। মনে মনে ভেবেছি যে যদি না দক্ষিণা দিতে পারি তাহলে ঠাকুরকে জানিয়ে আসবো, পরে দেবো। কিন্তু ভাগ্যক্রমে দেখা হয়ে গেছে। বাইরে থেকে ওই সিকিউরিটিদের হাত দিয়ে আমার টাকাটা দিয়ে দিল, আমি মন্দিরে দিলাম আর কি দক্ষিণা হিসাবে। কিন্তু সারাটা রাস্তা আমি একা, আর মানে এতটা বেলাইন করছে, এক এক একটা জায়গায় হয়ে যাচ্ছে কি অনেকই ভিড় হয়ে যাচ্ছে। এবার যাদের পায়েটায় ব্যথা নেই তারা ছোটাছুটি করছে, ছোটাছুটি করে যে যার মতো ভেতরে ভেতরে ঢুকে যাচ্ছে। আর আমার পায়ে ব্যথা, আমি ছুটতেও পারছি না কিছু না, আর অত আমি চালাক চতুরি করতেও পারি না। ওই আমি যেরকমভাবে যাই সেই সহজভাবেই যাচ্ছি। কিন্তু আমার পাশেই একজন, মানে এতটাই ছেলেটা কিন্তু খুব ভালো, মা দেখলাম মানে ছেলেটা বলছে মা যেতে হবে না, কিন্তু মা করছে কিন্তু ছেলে কিন্তু করছে না। মা ছলচাতুরি করে করে আমার সামনেই ঢুকতে, আমি বললাম, না আপনাকে তো আমি আমার সামনে ঢুকতে দেবো না, আপনি পাশ দিয়ে দিয়ে যাচ্ছে, মানে ফাঁক। আমরা না, আমি ওনার পরে আছি, আমি মেনশন করে রেখেছি আর কি ওনার পরে। এবার বলছে যে না আমি ওনার পরে, মানে না অসম্ভব, আপনি ওনার পরে কী করে হবেন, আমি তো ওনার পরে দাঁড়িয়ে আছি। তা ছেলেটা বলছে মা মা ওরকম করো না, ওরকম করো না। আমি বললাম, আপনি আমার পেছনে যান, কিন্তু আপনাকে আমার সামনে যেন। অনেক লোককে ছেড়েছি, লাস্টে আর মনে হয়নি যে ওই দু ঘন্টা রোদে দাঁড়ানোর পর না একজনকেও এগোতে দিতে ইচ্ছা করছিল না, মানে ছেড়ে দেবো, সেও কষ্ট করছে আমিও কষ্ট করছি দর্শন করার জন্য, অতএব আমি যদি করি আপনিও করুন, এরকমভাবে বললাম। কিন্তু সে শুনলো না। দেখলাম ছলচাতুরি করে আমার পেছনেই দাঁড়ালো, আমার পরে কিনা বলছে, মানে অনেক জ্ঞান দিচ্ছে পরে ছেলেকে, কিন্তু আমি দেখলাম ছেলেটা কিন্তু ভালো, অল্প বয়সী ছেলে, ছেলে ভালো, কিন্তু মা খুব চতুর। তো এই আর কি। যাই হোক, অনেক বক বক করলাম, এখন রান্না করবো। একটু আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করবো, তার আগে ভাতটা চাপিয়ে দিই। আর কি বলতো, অভ্যাস এখান থেকে লাইটারটা নেওয়া, আর লাইটার রেখেছি এখন এইখানে, এবার কিছুতেই অভ্যাস হচ্ছে না। যতবার লাইটার নেওয়া নিতে যাই বা রাখতে যাই ততবার এখানে অভ্যাস, তো এখানটা এরকমভাবে ঝুলিয়ে রাখা, ততবার তাই করছি। এখন এইটা কদিন এরকম হবে, অভ্যাস হবে, আবার এই জায়গাটাতে থাকবে যে সেটাও অভ্যাস হবে, তারপর দেখা যাবে যে আবার ওইখানে রাখতে গিয়ে কদিন আবার একটু অসুবিধা হবে। যাই হোক, এখন রান্না বান্না করি, তারপরে এডিটিং করবো। এডিটিংটা করবো ভাবছিলাম, তারপর ভাবলাম যে না রান্না বান্না করে নিই আগে তাড়াতাড়ি করে, আর এডিটিংটা পরে করবো। এই যে তেলের জারটা না, এই তেলের জারটা না লিক করে তেল, আমি যার জন্য এই তেল না হলে সব জায়গায় গড়িয়ে গড়িয়ে পড়বে, এই জন্য আমি এইটার মধ্যে দিয়ে রাখি। আবার এইটা একটু তেল তেল হয়ে গেলে আবার আরেকটা চেঞ্জ করে নিই, না হলে না এটা, এগুলো তো ধরো আমি চেক করে তো আনিনি, এবার বাড়িতে এসে তেল ঢেলেছি, তারপর থেকেই দেখছি কোনো জায়গায় মানে খুব সূক্ষ্ম ছিদ্র আছে, চুইয়ে যে অনেকটা পড়ে যায় তা না, একটু একটু করে চুয়ায়, চুইয়ে চুইয়ে মানে ধরো এটা সাত দিনে এরকমভাবে। আমি তো তেল কখনো, এই যে অনেকের অভ্যাস আছে তেল কাচিয়ে নেয় না, আমি কিন্তু তেল কাচিয়ে নেবই, এইসব জায়গায় তেল লেগে থাকবে না। যখনই আমি তেল ঢালবো তেলটা আমি কাচিয়ে নিই, কিন্তু তাও দেখা যাচ্ছে যে ওইখানটায় তেলটা লিক করছে। যাই হোক, এখন রান্নাটা সেরে নিই, মাছটা ভাজি আর ওই পাশে ভাতটা চাপাই। আর মাছটা ভাজতে ভাজতে আলুটা দিয়ে দেবো, কুটে নেবো। আর পাখা অফ করে কাজ করা যাচ্ছে না, পাখা একদিক দিয়ে চলছে, শন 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 আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, গরমে কী করে অফ করবো। আর তার মধ্যে সারাদিন আজকে রোদে রোদে, সেই জন্য আর মানে কষ্ট হলেও এটা তোমরা একটু মানিয়ে নেবে।
তুমি এইখানে বসে বসে খেলছো বাবু? নিজেই বলটা নিচ্ছে, টুক করে ফেলছে।
একদিকে মাছ ভাজছি আর একদিক দিয়ে ওই আলু টালুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ভাতটাও এখনও চাপানো হয়নি, ভাতটাও চাপাবো। তোমরা একজন আমাকে কমেন্ট বক্সে দুবার কমেন্ট করেছিলে, আমি কমেন্টগুলো পড়ছি। আসলে কি বলতো, অনেক সময় কাজের ব্যস্ততাই বলো, শারীরিক অসুবিধা সব কিছু মিলিয়ে আর কি উত্তরগুলো দেওয়া হয় না। কিন্তু মনে মনে ভাবলাম যে ওখানে উত্তর তো দিইনি, কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের উত্তরটা দিয়ে দিই। আমাকে জিজ্ঞাসা করেছিলে যে ওই আমি যে গোপালকে স্নান করাই সেই পাত্রটার মধ্যে যে কালারটা করা হয়েছে সেই কালারটা কি কালার। তো আমার সত্যি কথা বলতে কি ওটা জানা নেই, সেই জন্য আমি উত্তর দিতেও পারছিলাম না। আর আমাদের রং মিস্ত্রি যদি আসে তাহলে আমি জিজ্ঞাসা করে বলবো। খুব সম্ভবত এশিয়ান পেন্টসের গোল্ডেন কালার। আর যেহেতু রং মিস্ত্রি ওটা রং করেছে না, সেই জন্য অতটা সুন্দর হয়েছে, আমরা করলে হয়তো অতটা সুন্দর হতো না। আর অনেকেই আমাকে তোমরা লিখছো যে আমার যেটা যেই ব্লগটাতে আমি শেয়ার করেছিলাম পিঁড়িগুলো হামানদিস্তা এগুলো ডেকোরেশন আমি শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই লিখেছো যে আমি শিল্পী মানুষ। সত্যি কথা বলতে কি শিল্পীর সাথে তুলনা করা যায় না, তবে আমার মনটা হয়তো শিল্পী মন হতে পারে, কারণ আমি এইসব পছন্দ করি, তবে শিল্পীর সঙ্গে হয়তো তুলনা করা যায়, কারণ আমার কাজের মধ্যে পারফেকশন নেই। আবার অনেকে জিজ্ঞাসা করেছে যে আমি এগুলো অর্ডার নিয়ে করি কি না। না, আমি অর্ডার নিয়ে কিছু করি না, তার কারণ হচ্ছে ওই শখে করি, যেটা করি নিজের শখ পূরণ করি, ভালো লাগে করতে, আমি পছন্দ করি অবসর সময়টা এইভাবে কাটাতে। যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন আমরা ডিনারটা সারবো, এই গরম গরম ভাত আর মাছের ঝোল। এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। পড়েছি হচ্ছে সকালবেলা পেঁয়াজি আর আলু কেটে রেখেছি, করব হচ্ছে ডিমের ঝোল।
বাকি দুটো ডিমে দিয়ে দেবো, না দুটো না একটাই দিয়ে।
এখন সত্যি কথা বলতে কি ব্লগ একদম করতে পারছি না, তার মধ্যে ওই টুকটাক টুকটাক যেটুকু শ্যুট করা থাকে সব মিলিয়ে টিলিয়ে একটা ব্লগ আমি তৈরি করছি। আর মনে মনে ভাবছি ব্লগের মাধ্যমেই যা উত্তর দেওয়ার সেটা আর কি দিয়ে দেবো। আর কী বলতো, আমার ক্যালসিয়াম লেভেলটা ভীষণ লো হয়ে গেছে, এতটাই লো হয়ে গেছে বলছে অস্টিওপোরোসিস, মানে হাড় একদম নরম হয়ে গেছে, যার জন্য আমার এত যন্ত্রণা, এত শরীর খারাপ, এত কিছু। তার মধ্যে থেকে যেটুকু কাজ করছি আর যেটুকু ব্লগ করতে পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, বেশি কিছু তো করতে পারছি না। আর বিভিন্ন কাজে ব্যস্ত তো থাকছি, ঘরদোর পরিষ্কার করা থাকছে, তারপরে আমার শখ পূরণ, আমি তো জানোই এগুলো হাতের কাজ করতে একটু ভালোবাসি, তার মধ্যে থেকে থেকে যেটুকু করছি সেটুকুও শেয়ার করছি, এই আর কি। তারপরে ধরো এখনও আমার রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে, তত্ত্ব হয়তো দু চারটে সাজিয়েছি, আবার বাকিও রয়েছে কয়েকটা, একদম যে সব সাজানো হয়ে গেছে এমনও নয়। ওই কাজের ফাঁকে ফাঁকে দুটো চারটে করে করে যা করবার করছি। তবে রঙের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এবার খালি গোছাগুছির পালা। ছাদের অবস্থা তো তোমরা দেখেছোই, কী যে খারাপ অবস্থা, সেটা মানে কিভাবে গোছা, ওই টব তো আমি সরাতে পারবো না, কেননা সত্যি কথা বলতে কি টব যদি আমি সরাই আমার স্পাইনের থেকে জয়েন্ট খুলে যাবে, আমি সেটা নিজে বুঝতে পারছি। একবার আমার এরকম হয়েছিল, আমার প্রচণ্ড পেন হচ্ছিল, মানে আমার শুরুটা হয়েছিল ওইভাবেই, আমার স্লিপ ডিস্ক একবার হয়ে গেছে, আর আমি আর পেন হচ্ছিল, খুব পেন হচ্ছিল, তখন আমি ফ্ল্যাটে থাকি, আর আমার কর্তাকে বলছি যে আমার যে কোনো মুহূর্তে মনে হচ্ছে স্পাইনের থেকে ছেড়ে যাবে ছেড়ে যাবে, এরকম একটা মনে হচ্ছিলো। তারপরে একদিন আমার হাঁচি হয়, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ছাড়ছিলাম, আর সেই সময় আমার একটা হাঁচি দিই, আর হাঁচি দেওয়ার পর আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারিনি, আমার পুরো ওখান থেকে ছেড়ে গেছিলো। মনে হচ্ছিল যে আমি একটা পা এগোতে পারছি না, এতটাই কেঁদেছিলাম। ফ্ল্যাট শুদ্ধ মানে সমস্ত লোক ফ্ল্যাট শুদ্ধ জড়ো হয়েছে, আর ছেলে তখন খুবই ছোট ছিল। এই কি বলবো, আমার কান্না শুনে তো সকলে এসে পনেরো দিন একদম বেড রেস্টে ছিলাম, পাঁচশো ফিরিয়ে দিতে হতো, আর ইঞ্জেকশন চলছিল, তো এই আর কি।
আজকে রান্না হবে,
এ বাবা, গায়ে জল ফেলছো কেন?
এখন রান্না হবে হংসর ডিম। তো
ডিম আলু সব সেদ্ধ হয়ে গেছে, আর মশলাপাতিও এই যে পেস্ট করে নিয়েছি, মিক্সিতেই পেস্ট করা হয়েছে, টমেটোর পেস্ট আর এইদিকে পেঁয়াজের পেস্ট। স্প্যাচুলা দিয়ে যদি যে কোনো মশলা কাচিয়ে নেওয়া যায় না, খুব সুন্দরভাবে মিক্সি জার থেকে বের করা যায়। এদিকে যে বোতলগুলো আর কি ফাঁকা হয়েছে সেই বোতলগুলো সব মেজে রাখছি। আর বোতলের দেখবে এই যে সাইডগুলোতে না এরকম হাত দিয়ে আমরা তো খুলি, আর ঘষায় ঘষায় না এখানে হাতের ছাপ পড়ে যায়, একটু কালো কালো হয়ে যায়। এরকম ব্রাশ দিয়ে যদি এই খাঁজগুলোকে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো এই যে বোতল কিছু আমি মেজে জল ঝরাতে দিয়ে দিলাম, আর অনেকগুলোই মাজা হয়েছে। একটু একটু করে কাজ এগোচ্ছি, একসঙ্গে ধরো বেশি কাজ করতে পারি না তো, অল্প অল্প করে ধরো এগোবার চেষ্টা করছি। এই রান্নাবান্নার পর দুটো, হয়তো আজ দুটো কাল চারটে, এরকম করে করে বোতল মেজে নিচ্ছি। আর রান্নাঘরটা যখন পরিষ্কার করবো তখন একদিনে পরিষ্কার করব, কিন্তু এই কাজটা আর সেদিন করতে হবে না। এসব কাজ সারার পর একটা বেলনি চাকি ছিল, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের আমলের বেলনি চাকি। তো এটা না মা এই যে ব্যবহার করতো, তো তারপরে আমি আবার বেলনি চাকি কিনেছিলাম, সেই জন্য এই বেলনি চাকিটা পড়ে রয়েছে দেখে মনে মনে ভাবলাম যে এটাকে একটু ডেকোরেশন করি, কেননা এটা লাগে না। একটা নিরামিষের তোলা আছে, একটা পাথরের আছে, আবার এইটা পড়ে রয়েছে, আর এটা একটু খারাপও হয়ে গেছে, ওই জন্য ওইটা কালার করে দিলাম। আর এই যে দেখছো পোর্ট্রেটটা, এটা হচ্ছে আমার ছেলের আঁকা। তো এইটাকে আবার আমি কি করলাম, সাইডে এই যে কালো যে কাঠের অংশটা থাকে সেই অংশটা না দেখলাম একটু রঙটা কেমন চটে চটে গেছে। মনে মনে ভাবলাম যে ছেলে বৌমার ঘরে এই আঁকাটা আর কি দেব, আর তাকে একটুখানি মানে একটু সুন্দর করে নিচ্ছি এই আর কি। সাদা রঙটা তো করে ছেড়ে দিয়েছিলাম, সাদা রঙটা শুকিয়ে যাওয়ার পর আবার সন্ধ্যের দিকে আবার রং করতে বসেছি। এখন এই যে এটার মধ্যে লাল রং করে নিয়েছি, তারপরে ওই একটুখানি আলপনা মতো দিয়ে নিচ্ছি। এটা কোনো কিছুর, এটার উপরে কোনো কিছু রাখবো এই ভেবেই আর কি, জিনিসটা পড়ে থাকবে আর সেটাকে একটুখানি ব্যবহার উপযোগী করে নিলাম। আর কিছু স্লিপ মতো কেটে রাখছি, যে তত্ত্বগুলো তো সাজানো হয়েছে, এবার তত্ত্বর মধ্যে তো নাম্বারিং করতে হয়, সেই নাম্বারিংয়ের জন্য এই যে সেলোটেপ দিয়ে এই কাগজের জিনিসগুলো, এই টুকরোগুলো আটকে দেবো। এই কয়েকটা কাজ সেরে এবার ফিজিও করতে যাব। সোয়া সাতটা বাজে, এখন যাচ্ছি ফিজিও করতে। আর ফিজিও করে তারপরে যাব হচ্ছে ওই সিটি গোল্ডের কিছু জিনিস, সেগুলোর কালার চেঞ্জ হয়ে কালারটা উঠে গেছে, সেগুলোকে আর কি এক্সচেঞ্জ করতে দেবো। তো আবার বাহিন মোটর বাজার যাবো, তো সেখান থেকে যাবো বৌদির বাড়িতে। বৌদিও কেন ডেকে পাঠিয়েছে, সেখানে যাবো। তো চলো এবার ফিজিও করতে যাই। বৌদি করেছে কাবাব, করেছে ফিশ কাবাব, এদিকে করছে কফি।
একটু কফি করো।
বৌদি কেমন ঘুরলেন বলুন দার্জিলিং?
দারুণ দারুণ ঘুরেছি।
হ্যাঁ
তবে কি হয়েছে, ওই যে ও পাহাড়ি জায়গায় বুঝতে পারছো তো, কোমরে জোর লাগে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা জায়গা ওঠা মানে একশোটা সিঁড়ি ভেঙে ওঠো, ওই ওইটাই অসুবিধা হয়েছে।
হ্যাঁ, তাও মনের জোর, মনের জোর নিয়ে তো গেছেন।
তাছাড়া বাস নর্থ বেঙ্গলটা, হ্যাঁ হ্যাঁ, নর্থ বেঙ্গলটা সেরে এলাম।
বৌদি আবার ওখান থেকে আমার জন্য দারুণ গিফট এনেছে, আমার দেখা হয়ে গেছে, তোমাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ গিফট এনেছে।
একটু আনতে ইচ্ছে করে।
হ্যাঁ, ফিশ কাবাব খাচ্ছি। আর এই যে এই সস কাসন্দিটা কিন্তু বৌদির হাতের। একজন যিনি বলেছিল ইলিশ মাছ করবেন খুব ভালো হবে, তা আমি একদিন পনির করে পনির করেছিলাম এই কাসন্দিটা দিয়ে, আপনার কাসন্দিটা দিয়ে, দারুণ হয়েছিল।
ভালো ভালো হয়েছিল। আচ্ছা, পছন্দ হয়েছে।
দারুণ দারুণ
ওই সালোয়ার কামিজ করে নেবো।
উল্টো উল্টো হয়েছে, সোজা করে দেখো, ওই দিকটা সোজা,
দারুণ, পুরোটাতে কাজ না,
হ্যাঁ এইটা সোজা,
হ্যাঁ, আমার এটাতে কাজ ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
ঠিক আছে,
উল্টো পাল্টা ভাঁজ পড়ে যাবে।
হ্যাঁ, উল্টো পাল্টা ভাঁজ করে ফেলছি না, না
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঁজটা ঠিক করে নাও, ঠিক করে এটা পরিও।
না ভাঁজ ঠিক করে নেবো। হ্যাঁ হ্যাঁ, দারুণ। এই দেখো দারুণ গিফট, এই যে খুলে খুলে খোলা যখন হয়েইছে তো ভালো করেই দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শীতে পরবে, আমারও খুব ভালো লাগবে দেখতে।
এবার শীতে এটা পরবো। হ্যাঁ, খুব thank you, thank you বৌদি, thank you দাদা, এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেবু দেবু বেচারা বেচারা পুরুষ মানুষ হওয়ার জন্য, পুরুষ মানুষ হওয়ার জন্য।
দারুণ। পুরুষ, হ্যাঁ, ও তাদের সাজতে হয় না তো, তারা এমনি সুন্দর।
আরে বাস, আরে বাস, গ্যাস খাইয়ে দিয়েছে।
ব্যাস, হ্যাঁ
হ্যাঁ, বলে তাদের সাজতে হয় না, তারা এমনি সুন্দর।
হয়ে গেল।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
বলতে বলে সত্যি কথাই, দেখবেন ময়ূর সুন্দর বেশি, হুম, বাঘ সুন্দর বেশি, তো
হ্যাঁ
বাঘ
পুরুষ জাতিটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
না, সিংহ, সিংহ,
হ্যাঁ,
সব সব তাই,
সিংহ।
সিংহ বাঘ, তাই বলছি, সিংহ বাঘও বেশি সুন্দর।
বেশিরভাগ বেশিরভাগ জন্তু জানোয়ারদের মধ্যেই।
বাঘ ছেলে মেয়ে তফাৎ করে বোঝা যায় না, সিংহ সিংহীটা বোঝা যায়।
হুম, তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ, সিংহ সিংহী, হ্যাঁ হ্যাঁ
সিংহ, ময়ূর, প্রত্যেকটা মানে পুরুষ জাতিটাই
হুম
হ্যাঁ হ্যাঁ, কোকিল,
সুন্দর।
হুম।
হুম, সব ইয়েদের পুরুষ বেশি সুন্দর।
এই যে দেখো কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু। দারুণ গিফট পেলাম।
হ্যাঁ, জানিও, আমারও ভালো লাগবে।
বিয়ে, ছেলের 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 বিয়ের আগে শাশুড়ির যা গিফট পাও না, বাবারে, প্রচুর গিফট।
খাটবে নয়তো, হ্যাঁ, গিফটটা পেলে একটু খাটতে ইচ্ছে করবে। হ্যাঁ।
এখন বাজে হচ্ছে নটা পঁচিশ। বৌদির বাড়ি থেকে এই ফিরলাম। গল্প করতে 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 এতক্ষণ হলো। গিফটটা তো দারুণ হয়েছে, তোমরাই বলবে কমেন্ট বক্সে কেমন হয়েছে। ছেলের বিয়ের সামনে আমি গিফট পেয়ে গেলাম। তো যাই হোক, খুব ভালো গিফট। এখন তো বানাবো না, একদম ওই ধরো শীতের আগে আগে বানাবো, এখন তোলা থাকবে। ঘরদোরের অবস্থা মানে সাংঘাতিক খারাপ এইভাবে রয়েছে, দেখাতে পারছি না। প্রচুর কাজ, প্রচুর কাজ। বৌদি আজকে আসবে বলেছিল, কিন্তু এই যে এরকম অবস্থা, বৌদিকে আমি তাই বললাম যে বৌদি আসতে হবে না, আমিই যাচ্ছি, আপনি সপ্তাহখানেক পর আসবেন বলে এলাম, সপ্তাহখানেক পর আসার জন্য।